গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজ আরও একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের কাছে। তো ঘুম থেকে উঠে টুঠে সমস্ত কাজকর্মগুলো করলাম, করার পরে এই যে এখন হচ্ছে টিফিন বানাবো। তো টিফিনে আজকে করব হচ্ছে পরোটা আর আলুর তরকারি। তো আজকে শনিবার নিরামিষ, কী রান্না করব সকালবেলাটা তো আর তোমাদের দাদা ভাত নেবে না। আর শনিবার দিন কি বলো তো, মানে নিরামিষের দিন না ভাত টাত নিতে চায় না, খুবই অসুবিধা, কী খাবে না খাবে সেটার কোনো ঠিক থাকে না। তো আমাকে বললো যে এক কাজ করো, তুমি আমাকে পরোটা তরকারি করে দাও। বললাম ঠিক আছে। তার জন্য সাদা আলুর তরকারি আজকে করব, মানে হলুদ টলুদ ছাড়া। তো বেশি করে একটু ঝাল দিতে বলেছে, তার জন্য বেশি করে কটা লঙ্কা নিয়েছি আর একটু টমেটো দিয়ে বেশ ঝাল ঝাল করে করব। তো যাই হোক, সবজি টবজি কেটে নিয়েছি আর ময়দাটাও ভালো করে মেখে নিয়েছি, মেখে রেখে দিয়েছি। কারণ কি বলো তো, ময়দার মধ্যে যেহেতু চিনি টিনি দিয়ে ময়ান দিয়ে ভালো করে মেখেছি, তো এবার ওটা কিছুক্ষণ মানে না থাকলে না পরে আবার মেখে নেবো আবার। এবার যদি ভালো করে না রেখে দিই ঢেকে, তাহলে ওই চিনিগুলো গলবে না, ওরকম থাকবে। আর তখন পরে যখন বেলবো, বেলতে গেলে খুব অসুবিধা হয়। সেই কারণে এবার কি বলো তো, অত ধৈর্য ধরে তো একসঙ্গে বসে বসে ওরমভাবে মাখা সম্ভব না। তো আমি কী করি বলো তো, একটু অল্প করে জড়িয়ে নিয়ে তারপরে রেখে দিই ঢেকে, তো কিছুটা নরমও হয়ে যায়। তারপরে পরে ওটাকে ভালো করে একটু তেল টেল দিয়ে মেখে নেব। তো সেই জন্য ঢেকে রেখেছি। আর বাবাকে তো চা করে দিয়ে এসেছিলাম, তো ওই চা পাতাটার মধ্যে একটু জল আর চিনি দিলাম, কারণ খুব বেশি লিকার দিই না, আর পাতা চা তো অতিরিক্ত দিলে তেতো হয়ে যায়। আর কি বলো তো, অল্পতে মনে হয় যেন লিকার হয়নি, কিন্তু হালকা কালার, কিন্তু যথেষ্ট লিকার হয়। আর লিকার চা কি বলো তো, অতিরিক্ত মানে তেতো হয়ে গেলে একদমই খাওয়া যায় না, বেশ হালকা থাকবে, ভালো লাগে খেতে। দুধ চায়ে যেমন লিকারটা বেশি লাগে, কিন্তু র চায়ে অতটা লিকার লাগে না, মানে চা পাতাটা কম দিলেও চলে। তো যাই হোক, এদিকে আমি শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে একেবারে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো একটু ভাজা ভাজা হলে তারপরে মানে ইয়ে করব, মানে ঢেকে রাখবো জল দিয়ে। তো নুনটাও সঙ্গে দিয়ে দিয়েছি, কারণ নুনটা দিলে জলটা উঠবে, তো একই সঙ্গে কষানো হয়ে যাবে। আর যেহেতু এর মধ্যে আলাদা কিছুই মশলা পড়বে না, একমাত্র নুনটা দেবো, কোনো হলুদ জিরে টিরে এসব কিছুই দেওয়া লাগে না এই তরকারিটার মধ্যে। এত টেস্ট হয় খেতে, মানে কি বলবো। তো যাই হোক, এই তরকারিটা আরও অন্যভাবে করা যায়, মানে কোনো ফোড়ন টোড়ন ছাড়াই, মানে কি হয় বলে ওটাকে বাটি ঝাল বলে। তো টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, নুন, একটু হলুদ সমস্ত কিছু দিয়ে একেবারে বসিয়ে দিলেও এটা ভালো লাগে খেতে। তবে ওই তরকারিটা আমি মুড়ি দিয়ে বেশি ভালোবাসি। তবে আমার এই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই তরকারিটা রুটি বলো, ভাত বলো, পরোটা বলো, লুচি বলো, যাই বলো, তার সঙ্গেই ভালো লাগে। তবে ভাত দিয়ে খুব একটা ভালো লাগে না, তবে আমার ভালো লাগে, হয়তো সবার ভালো লাগে না, কিন্তু আমার আবার ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার মেয়েও ভালোবাসে, তো সেই জন্য একটু বেশি করেই বানালাম। তোমাদের দাদা নিয়ে যাবে, খেয়ে যাবে। আর আমি বললাম যে কী খেয়ে যাবে, তো বলছে ভাত আর খাবো না, কারণ ভাত রয়েছে। আমি বললাম তাহলে এক কাজ করো, দই দিয়ে খেয়ে যাও। তো বললো না দই দিয়ে খাবো না, তুমি এক কাজ করো, আমাকে দুটো পরোটাই দিয়ে দিও। আর ঠিক আছে, খেয়ে নিও।
তা যাই হোক, ও পরোটা দিয়ে খেয়ে যাবে, আর মেয়ে আর আমারও টিফিন হয়ে যাবে, কারণ একটু বেশি করেই মেখে রেখেছি তো ময়দাটা। যদি মনে হয় যে বেশি হচ্ছে তাহলে ফ্রিজে রেখে দেবো, অসুবিধা নেই। কারণ সন্ধেবেলার দিকে মেয়ের যদি ইচ্ছা হয় তাহলে ওকে ভেজে দিতে পারবো, বা যদি নাও খায় রাখা থাকলে ফ্রিজে পরে এক সময় বানিয়ে দিলাম, সেটা কোনো অসুবিধা নেই। আর কি বলো তো, আজকে পড়েছি হচ্ছে সেই সমস্যায়, মানে যেটা আমি ভালোবাসি না সেটাই আমাকে এখন করতে হচ্ছে। তো এই যে ত্রিকোণ পরোটা, আমি বললাম যে দেখো পরোটা করব, তবে গোল গোল পরোটা করবো, আমি কিন্তু ত্রিকোণ পরোটা বানাতে পারবো না, বড্ড ঝামেলার কাজ হয় জানো তো আমার। না কি বলো তো, যতই চেষ্টা করি না কেন কিছুতেই আমার যেন ওই শেপটা আসতে চায় না। তো তার জন্য আমাকে এদিকে একবার ঘোরাতে হয়, ওদিকে একবার ঘোরাতে হয়, মানে আমার এই পরোটা বানাতে গেলে না আমার নাজেহাল অবস্থা হয়ে যায়, আমার একদম ভালো লাগে না। তো মানে যতই চেষ্টা করি না কেন ঠিক মতো শেপে আসতে চায় না, ঠিক গিয়ে এদিক ওদিক গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, আমি যেহেতু মানে একা একা বেলবো ভাজবো, তার জন্য কী বলো তো মানে একেবারে বেলে রাখছি, বেলে রেখে তারপরে যাই হোক ভাজতে সুবিধা হবে। আর এদিকে তরকারিটাও আমার হচ্ছে। আর যেহেতু চন্দ্রমুখী আলু অত সময় লাগবে না, ঢেকে রেখেছি। আর কি বলতো, আলু যদি একদম গলে যায় না ভালো লাগে না খেতে, কারণ পুরো ঘেটে যাবে তো, একটু আলু মানে চেয়ে চেয়ে থাকবে তাহলে ভালো লাগে। আর যেহেতু চন্দ্রমুখী আলু সেই কারণে খুব বেশি একটা সেদ্ধ করারও দরকার পড়ে না, কারণ অতিরিক্ত সেদ্ধ করলে আলু আর খুঁজেই পাবো না, শুধু ঝোলই খেতে হবে। তো যাই হোক, অনেক চেষ্টা করে এদিক ওদিক টেনে টেনে করছি। আর কি বলতো, ময়দাটা যেহেতু অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম বেশ অনেকটা নরম হয়েছে। আর আজকে ময়ানটাও বেশি করে দিয়েছি, কারণ ময়ানটা বেশি করে না দিলে না কি হয় বলো তো, সেই শক্ত হয়ে যায়, ঠান্ডা হওয়ার পরে না ভীষণ শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। আর সেই কারণে আজকে আমি কি করেছি, এর মধ্যে আটা ময়দা দুটো মিক্সড করে বানিয়েছি। কারণ যদি শুধু ময়দা দিই আর ময়ানটা যদি কম পড়ে তাহলে কী হবে, শক্ত হয়ে যাবে, আবার অতিরিক্ত ময়ান পড়লে খাস্তা হয়ে যাবে। সেই কারণে আটা ময়দা দুটো একদম মিক্সড করে দিয়েছি। যাই হোক, আটার পরিমাণটাই বেশি দিয়েছি, তাহলে নরমও থাকবে আর খেতেও ভালো লাগবে। খুব একটা ময়দা বেশি দিইনি আজকে। তো আগের দিন বানিয়েছিলাম, শক্ত হয়ে গেছিলো, কারণ ওদিনকে পুরো ময়দা দিয়ে বানিয়েছিলাম, তো মেয়ে তো খেতেই পারছিল না। আর ও আমাকে বলছে তাহলে আমাকে লুচি ভেজে দাও, ও না পরোটার থেকে লুচিটাই ভালোবাসে। এবার কি বলো তো, একবার পরোটা একবার লুচি, এত কিছু করা আমার সম্ভব না। আর ওদিকে কুটুস ঘুমোচ্ছে দেখে ঠিক আছে, যাই হোক সকালবেলা একবার উঠেছিল, আমি ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমোচ্ছে এখন। আর আমি আর ডাকিনি, কারণ বাচ্চা মানুষ তো যতটা ঘুমায় ততটাই ভালো, যখন উঠবে তারপর আবার খাওয়াবো। আর মেয়ে এখন উঠে টুঠে ব্রাশ ট্রাশ করে ওকে পড়তে বসেছে। তো আমি বললাম যে এক কাজ কর, আমি টিফিনটা বানিয়ে তোকে খেতে দেবো, তুই ততক্ষণ পড়বি উঠবি না কিন্তু। তো যাই হোক, ও এখন পড়ছে। আর তরকারিটা ওপাশে দিয়ে এপাশে আমি পরোটাটা এখন ভাজছি। তো দেখো পরোটাটা কি সুন্দর ফুলেছে, কারণ কি বলতো ময়ানটা খুব ভালো পড়েছে আজকে, আর যেহেতু মাখাটাও হয়েছে অনেকক্ষণ ধরে ঢেকে রাখার পর ভালোই বেশ ওটাকে ভালো করে চটকে চটকে মেখেছি, তো যেই কারণে তো পরোটাগুলো একটু লাল লাল করেই ভাজছি, মানে একটু ভাজা ভাজা না হলে ভালো লাগে না খেতে। আর কি বলতো, গ্যাসটা বাড়িয়ে দেওয়া আছে তো তার জন্য মানে এরকম হয়ে যাচ্ছে, নইলে পরে কমা আঁচে করতে গেলে কী হবে বলো তো, অনেকটা বেশি ইয়ে হয়ে যাবে। তো যেহেতু গ্যাসটা বাড়িয়ে দিই কী বলো তো, দোকানের মতো হবে, তো খেতে ভালোই লাগে। তো এদিকে আমার পরোটাটা কমপ্লিট হয়ে গেছে করা, আর তরকারিও হয়ে গেছে। তো যাই হোক, সকালের মতো কাজ মিটলো, মানে টিফিন করা। তো এখনও তো দুপুরের রান্না বাকি আছে, সেটা করবো পরে। আগে তোমাদের দাদা খেয়ে টেয়ে কাজে যাক, তারপর কুটুসকে খাওয়াবো, মেয়েকে খেতে দেবো, আমি খাবো, বাবাকে খেতে দেবো, সমস্ত কিছু সেরে তারপরে। তো কাজে বেরিয়ে চলে গেছে। আর কুটুসকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে, মানে ও তো ঘুমোচ্ছিলো, তারপরে কী বলতো খাওয়ানোর পরে আবার চোখে ঘুম ছিল, তো ওকে শুইয়ে দিয়ে এসেছি, বাবাকে খেতে দিয়ে এসেছি। আর এদিকে এখন আমি আর মেয়ে খেতে বসেছি। তো জানি না অনেকক্ষণই ঘুমিয়েছে, এবার চোখে হয়তো ঘুম ঘুম ভাব রয়েছে, ওই জন্য ঘুমিয়েছে, আবার কতক্ষণ ঘুমোবে তার নেই ঠিক। ওর আবার খেয়াল খুশি জানো তো, মানে কখনো অনেকটা ঘুমোয়, আবার কখনো মানে একটুখানি ঘুমিয়েই উঠে পড়ে। বাচ্চা মানুষ তো, ওদের মানে কীরকম ওদের চিন্তাভাবনার ওপরে কী আর বলবো। তো যাই হোক, সঙ্গে একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর মেয়ে আর আমার খাবারটা একসঙ্গেই নিয়েছি। আর মেয়ে বলছে মা প্রচণ্ড গরম, না গরম তো হবেই, কিছুক্ষণ আগেই ভেজে নিয়ে এসেছি, আর ঢাকা রাখা ছিল, কারণ ঢাকা না রাখলে কী বলো তো নরম থাকবে না, শক্ত হয়ে যাবে। আর খুব বেশি শক্ত আজকে হওয়ার চান্স নেই, যেহেতু আটা ময়দা মেশানো আছে। আর মেয়ে তো প্রথমে বলছিল মা আমি পরোটা খাবো না, আমাকে লুচি ভেজে দাও। তো খাওয়ার পরে বলছে মা ভালোই লাগছে খেতে, আর তরকারিটা বেশ ঝাল ঝাল হয়েছে, খেতে সত্যি ভালো লাগছে। আর কি বলতো টক ঝাল মিষ্টি হয়েছে, আমি একটু সামান্য মিষ্টি দিয়েছি, আর টমেটোটা দিয়েছিলাম, একটা বড় সাইজের টমেটো দিয়েছিলাম, বেশ টক টক হয়েছে, আবার ঝাল হয়েছে, টক ঝাল নুন মিষ্টি মিলিয়ে তরকারিটা আজকে সত্যি দারুণ হয়েছে খেতে। তো যাই হোক, টিফিন টিফিন খাওয়া দাওয়া করে ঘরদোর ঝাড় দিয়ে পুছে টুছে সমস্ত করে স্নান টান করে এলাম। আর গাছে আজকে অনেকগুলো নয়নতারা ফুল ফুটেছিল, তো মেয়ে স্নান করে এলো, মেয়েকে বললাম মানা ফুলগুলো তুই তুলে রেখে আমি গিয়ে পুজোটা দিচ্ছি। তো মেয়ে ফুল তুলে রেখে এসেছিলো, তো আমি এখন পুজোটা দিয়ে নিলাম। আর এখন বৃষ্টি পড়েছে তো মানে গাছ ভরে ভরে ফুল হচ্ছে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এসেছি। আর আজকে দুপুরে কি রান্না করেছিলাম বলো তো? রান্না করেছি হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ির সঙ্গে আর কোনো তরকারি টরকারি কিচ্ছু করিনি, আজকে খাবো হচ্ছে বেগুন ভাজা দিয়ে। তো বেগুনটা আমি কাটিয়ে মানে কেটে টেটে নুন হলুদ মাখিয়ে ঢাকা দিয়ে রেখে গেছিলাম হচ্ছে পুজো দিতে। তো একটু নুন হলুদ মাখিয়ে আর একটু চিনি দিয়েছিলাম এর মধ্যে, তাহলে কী বলতো ভাজা করলে বেশ সুন্দর লাগে খেতে। তো ঢেকে রেখে গেছিলাম এই কারণে, ঢাকা থাকলে নরমও হয় আর পুরো মানে নুন মিষ্টিটা একদম সুন্দরভাবে ভেতরে ঢুকে যায়, ভাজতেও তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আমি পুজো টুজো করে নেমে এসে এখন ভাজছি, কারণ খেতে বসবো। আর বাবাও গেছে ওদিকে স্নান করতে। আর কি বলতো খিচুড়ি না গরম গরম না খেলে ভালো লাগে না। আর খিচুড়িটা করলাম এই কারণেই, কারণ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তারপরে নিরামিষের দিন কি রান্না করব না করব, তো সেই জন্য ভাবলাম তাহলে খিচুড়িটাই করে নিই। বেগুন ভাজা খিচুড়ি একটু ঘি টি দিয়ে খেয়ে নেবো, ফ্রিজে চাটনি আছে, তো যাই হোক হয়ে যাবে, অসুবিধা নেই। খাওয়ার মতো তো এবেলা দুপুরবেলা তিনজন, মেয়ে আমি আর বাবা, ব্যাস এই কয়জন। আর কি বলতো কুটুসকে আমি মানে পুজো করতে যাওয়ার আগে খাইয়ে রেখে গেছিলাম। তো বাবার কাছে ছিল, খেলছিল, খেলতে খেলতে ঘুমিয়ে গেছিলো। তো আমি নামলাম যখন পুজো করে, তখন দেখি ও উঠে গেছে। তো যাই হোক, ওর দিদির সঙ্গে এখন খেলছে। এখন যাবো, খেতে বসে পড়বো। মেয়ে, আমি আর বাবা তিনজনে একসঙ্গেই খেয়ে নেবো, কারণ বেলা হয়ে গেছে, এরপর এক এক করে খেতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করি। আর বেগুনগুলো কী বলো তো, মানে সেই বাজারে গেছিলাম আমি, তখন বেগুন এনে রেখেছিলাম, আর কুড়ি টাকার মতো বেগুন এনেছিলাম, তো অনেক বেগুন হয়েছিল। তো যাই হোক, বেগুনটা আর আনতে হয়নি বাজার থেকে, এখন সেই বেগুনটাই ভেজে ফেললাম। আর ছোটো ছোটো বেগুন তো এভাবেই ভেজেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে পৌনে চারটে। আর আমার কাণ্ড কি জানো, জামা কাপড় কেচেছি কোন সকালে, আর বাথরুমে জল ঝরানোর জন্য রেখেছি, সে ওভাবেই পড়েছিল, আমি খেয়ালই করিনি। তারপরে যাই হোক, খেয়ে দিয়ে ভাবছি কী ব্যাপার হলো, জামা কাপড়গুলো মেলতে যাইনি আমি। কারণ আমি যখন স্নান করে গেলাম পুজো দিতে, তখন স্নান করে যাওয়ার পরে তো আমি নিয়ে যাইনি। আমি বললাম আমি তো খালি হাতে গেলাম, তাহলে জামা কাপড়গুলো কী করলাম? তারপরে বাথরুমে গিয়ে দেখি সমস্ত জামা কাপড় রয়েছে, আবার সেগুলোকে নিয়ে এসে এখন মেলতে এলাম। মানে সেই সকালবেলা ধোয়া জিনিস এখনও কি আর ভেজা থাকে? সমস্ত জল ঝরে মানে শুকনো শুকনোই হয়ে গেছে। তো যাই হোক, একটু রোদে দিয়ে যাই, বেলা যদিও হয়ে গেছে, থাক কিছুক্ষণ, মোটামুটি শুকিয়ে যাবে, আর সবই তো হালকা হালকা জিনিস। তো যাই হোক, মানে আমার এত ভুলো মন, আমি যদি মানে মনে না পড়তো জামা কাপড় ওভাবেই থাকতো, ওই আবার হয়তো কালকে মেলতে হতো, এরকম একটা ব্যাপার। কারণ রাত্রেবেলা তো আর ছাদে মেলতে আসতে পারতাম না। ছাদ থেকে নেমে এসে একটু শুলাম মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে। শোয়ার পরে যাই হোক, ছেলেটা তো আর ঘুমোলো না, মেয়েটাই একটু ঘুমোলো, আমারও চোখ লেগে গেছিলো। তো ঘুম টুম থেকে উঠে গেলাম হচ্ছে সন্ধে দিতে। সন্ধে টন্ধে দিয়ে গাছে আর জল দিইনি, কারণ বৃষ্টি টিষ্টি হচ্ছে তো মাঝে মধ্যে, সেই জন্য আর গাছে জল দিইনি। সন্ধে দিয়ে এসেছি। আর এই যে কুটুসবাবু দেখো দাদুর সঙ্গে বসে বসে টিভি দেখছিলো। আর তো আমি বললাম যে তাহলে পরে বাবাকে তো চা করা হয়নি, চা দেবো আর কুটুসকেও খাওয়াবো। তো ও তো দিব্যি বসে বসে খেলছে। আর কি করে বলো তো, এখান থেকে বসে বসে না লিওকে দেখে। আর লিও বদমাস আজকে কি করেছে জানো, কুটুসের একটা ছোট্ট বালিশ ছিল, তুলোর বালিশ, সেইটা ও চেয়ারের উপরে ছিল, ওখান থেকে পড়ে গেছে। সেই বালিশটা নিয়ে মুখে করে ছেঁড়াছিঁড়ি করে তুলো টুলো বার করে রেখেছে। তো আমি তো দেখতে পেয়ে ওকে ওই জন্য আমি বললাম তোকে বেঁধে রাখবো, দাঁড়া আজকে আর ছাড়বো না। সেই বেঁধেছি দেখে ছটপট করছে খোলার জন্য। আর কুটুস বারে বারে ওকে দেখে যাচ্ছে। আর মানে কুটুসকে খুব ভালোবাসে লিও, আবার লিও আবার কী করে জানো তো, কুটুসকে ভয় পায়। দুটোতে মিলে এই কাণ্ড।